আজকের আলোচনায় আমরা একটা মানে বেশ গভীর ধর্মতাত্ত্বিক বিষয়ে কথা বলবো। আমাদের হাতে একটা কোরিয়ান ধর্মতাত্ত্বিক টেক্সট আছে, যেটা পাপ, শয়তানের ভূমিকা, প্রায়শ্চিত্ত আর বিশ্বাস এই সব নিয়ে একটু অন্যরকম দৃষ্টিকোণ তুলে ধরে। আর মূল ফোকাসটা হচ্ছে একটা প্রাচীন ইহুদি প্রথা, আজাজেল নামের এক ছাগলকে উৎসর্গ করা। আমরা তো সাধারণত জানি যে এই ছাগল মানুষের পাপ নিয়ে চলে যেত, কিন্তু এই টেক্সট বলছে এর মানে নাকি একদম অন্যরকম, তাই কি?
হ্যাঁ, ঠিক তাই। এই টেক্সটের ব্যাখ্যাটা মানে আমরা সচরাচর যা ভাবি তার থেকে বেশ আলাদা। এখানে বলা হচ্ছে আজাজেল ছাগলের উপর হাত রাখা মানে কিন্তু পাপীর পাপটা ছাগলের উপর চাপিয়ে দেওয়া নয়। কারণ দেখুন, খ্রিস্টীয় বিশ্বাস অনুযায়ী বিশ্বাসীদের পাপের বোঝা তো ইয়ে যিশু ইতিমধ্যেই ক্রুশে নিয়ে নিয়েছেন। বরং এই প্রথাটা হচ্ছে শয়তানের ছড়ানো যে মিথ্যাচার আর সেই মিথ্যা থেকে জন্ম নেওয়া পাপ করার ইচ্ছা, এই দুটোকে মানে প্রতীকীভাবে শয়তানের কাছেই ফেরত পাঠানো। তো আজকের আলোচনায় আমরা এই ধারণাটা নিয়েই আরেকটু গভীরে যাব। দেখব পাপের উৎসটা আসলে কি, মানুষের দায় কতটা, আর মুক্তির পথটাই বা কেমন।
বাহ, এটা তো শুরুতে একটা দারুণ ইন্টারেস্টিং মোচড়। মিথ্যাচার ফেরত পাঠানো, পাপ নয়। উৎস বলছে শয়তান এখানে প্রধান অপরাধী, মানে ছুবম, আর আদম তার সহযোগী বা কুংভম। এই ধারণাটা যদি একটু খুলে বলেন, মানে অপরাধ আর অপরাধের যে প্ররোচনা, এর মধ্যে ফারাকটা কোথায় এখানে?
ঠিক ধরেছেন, এই পার্থক্যটাই কিন্তু এখানে খুব গুরুত্বপূর্ণ। উৎস গ্রন্থ বলছে শয়তান হল সেই মানে মূল পরিকল্পনাকারী, যে ঈশ্বর সম্পর্কে একটা ভুল ধারণা ছড়িয়েছিল, আদমকে এবং বলা যায় পুরো মানবজাতিকেই পাপের দিকে ঠেলে দিয়েছিল। আদম সেই প্ররোচনায় সাড়া দিয়েছে, পাপ করেছে, তাই সেও দায়ী অবশ্যই, কিন্তু তার ভূমিকাটা অনেকটা সহকারীর মতো। তো আজাজেল ছাগলের মাধ্যমে যে কাজটা করা হচ্ছে সেটা হলো এই অপরাধের মূল কারণটা, মানে ঈশ্বরের প্রতি ভুল ধারণা তৈরি করা, সেই মিথ্যা, সেই প্ররোচনা, সেটাকেই মূল অপরাধীর কাছে অর্থাৎ শয়তানের কাছে ফিরিয়ে দেওয়া। ধরুন কেউ আপনাকে ভুল তথ্য দিয়ে একটা ভুল কাজ করালো, আপনি হয়তো কাজটার জন্য অনুতপ্ত হবেন, কিন্তু সেই ভুল তথ্যের দায় সেটা তো তথ্যদাতার উপরেও কিছুটা বর্তায়, তাই না? এখানেও অনেকটা সেরকমই বলা হচ্ছে।
আচ্ছা, তার মানে ফোকাসটা শুধু করা কাজটার ওপর নয়, বরং সেই কাজের পেছনের যে চিন্তা, যে প্ররোচনা, সেটার ওপর। শয়তান ঠিক কী ধরনের মিথ্যা ছড়িয়েছিল, মানে যা এত মারাত্মক প্রভাব ফেলল? উৎসগ্রন্থে কি এর কোনো নির্দিষ্ট উদাহরণ দেওয়া আছে?
হ্যাঁ, উৎস আদিপুস্তক মানে জেনেসিস থ্রি ফোর ফাইভ পদের দিকে ইঙ্গিত করছে। শয়তান মানে সর্প হাওয়াকে বলেছিল যে ঈশ্বরের আদেশ অমান্য করলে আসলে মৃত্যু হবে না, বরং তারা ঈশ্বরের মতোই জ্ঞানী হয়ে উঠবে।
সে আসলে বোঝাতে চেয়েছিল ঈশ্বর যেন ভালো কিছু থেকে মানুষকে ইচ্ছে করে দূরে রাখছেন, স্বাধীনতা দিচ্ছেন না। ঈশ্বর যা করতে বলেছেন তা কঠিন, কষ্টকর, আর আসলে মানুষের ভালোর জন্য নয়। মানে সে ঈশ্বরের চরিত্র নিয়েই প্রশ্ন তুলেছিল, বলেছিল ঈশ্বর স্বার্থপর, তার আদেশগুলো ঠিক না, ত্রুটিপূর্ণ।
ও, এটা তো খুব সূক্ষ্ম কিন্তু মারাত্মক অভিযোগ। ঈশ্বর মানুষকে ভালোবাসেন না, বরং নিজের ক্ষমতা টিকিয়ে রাখতে চান, এই ধারণাটা তো একদম বিশ্বাসের গোড়ায় আঘাত করে। তার মানে কি শয়তান শুধু একটা আদেশ ভাঙতে বলেনি, বরং পুরো যে ঐশ্বরিক ব্যবস্থা সেটাকেই প্রশ্নবিদ্ধ করতে চেয়েছে?
একদম ঠিক তাই। শয়তান এটাই বোঝাতে চেয়েছিল যে ঈশ্বরের দেখানো পথে চলাটা জীবনের পথ নয়, বরং একটা বোঝা। সে মানুষকে প্ররোচিত করেছিল নিজেদের বিচার বুদ্ধি দিয়ে চলতে, ঈশ্বরের নির্দেশের বাইরে গিয়ে নিজেদের ভালোমন্দ নিজেরা ঠিক করতে। আর এই ধারণাটাই মানুষকে মানে আত্মকেন্দ্রিক হতে আর ঈশ্বরের থেকে দূরে সরে গিয়ে পাপের দিকে ঠেলে দিয়েছে। ভেবে দেখুন, যদি শয়তানের কথাই সত্যি হয়, তাহলে তো ঈশ্বরের শাসন ব্যবস্থা, তার আদেশের বৈধতা, এসব নিয়েই প্রশ্ন উঠে যায়। এই মিথ্যাটাই হল সেই বিষ যা ফেরত পাঠানোর কথা বলা হচ্ছে।
কিন্তু এখানে একটা প্রশ্ন মাথায় আসছে, যদি শয়তানই মূল প্ররোচনাকারী হয় আর তার মিথ্যাই এত শক্তিশালী, তাহলে আদম বা মানুষের দায়টা ঠিক কতটা? সে কি শুধুই পরিস্থিতির শিকার? উৎস এই দায়বদ্ধতার ব্যাপারটা কিভাবে দেখছে?
না না, উৎস কিন্তু মানুষকে একেবারে দায়মুক্তি দিচ্ছে না। ইয়াকুব এক চোদ্দ পদের কথা উল্লেখ করে ব্যাখ্যা করা হয়েছে যে শয়তান বাইরে থেকে প্ররোচনা দিলেও মানুষ পাপ করার যে চূড়ান্ত সিদ্ধান্তটা নেয়, সেটা নেয় নিজের ভেতরের লোভ বা পাপ করার আকাঙ্ক্ষা, মানে ইয়কসিম, তার বশবর্তী হয়ে। মানে শয়তান হয়তো আগুনে ঘি ঢালে, কিন্তু আগুনটা ইয়ে ভেতরে অল্প হলেও আগে থেকে জ্বলতে থাকে। তাই এটা একটা কি বলে যৌথ দায়বদ্ধতা। শয়তান কিন্তু তাকেই সহজে প্ররোচিত করতে পারে যার মনে সেই পাপের প্রতি একটা গোপন টান বা আকাঙ্ক্ষা আগে থেকেই আছে। আদম ঈশ্বরের আদেশ জানত, কিন্তু সে নিজের আকাঙ্ক্ষাকেই বেশি গুরুত্ব দিয়ে ফেলেছিল।
বুঝেছি। তার মানে শয়তান আমাদের দুর্বলতার সুযোগ নেয়, কিন্তু সেই দুর্বলতা বা লোভ, সেটার অস্তিত্ব আমাদের ভেতরেই থাকে। এই পরিস্থিতিতে তাহলে অনুতাপের ভূমিকাটা কি? শুধু ভুলের জন্য দুঃখ পাওয়াই কি যথেষ্ট, নাকি আরও কিছু করতে হয়?
অনুতাপ এখানে খুবই গুরুত্বপূর্ণ। আর এর মানে শুধু করা কাজটার জন্য দুঃখ প্রকাশ করা নয়, মোটেও না। উৎস বলছে প্রকৃত অনুতাপকারী বিশ্বাসী শুধু তার পাপ কাজের জন্যই অনুশোচনা করে না, বরং পাপের মূল কারণটাকেও চেনে। মানে শয়তানের সেই মিথ্যাচার এবং নিজের ভেতরের সেই লোভ বা আকাঙ্ক্ষা, এই দুটোকেই সে সক্রিয়ভাবে প্রত্যাখ্যান করে।
সে বুঝতে পারে যে ঈশ্বরের আদেশ আসলে তার ভালোর জন্যই ছিল, আর শয়তানের কথাটা ছিল শুধুই প্রতারণা। এই যে প্রত্যাখ্যান করা, এটাই হল প্রতীকী অর্থে শয়তানের মিথ্যাকে তার কাছে ফিরিয়ে দেওয়ার একটা বাস্তব পদক্ষেপ। এটা একটা সচেতন সিদ্ধান্ত, বুঝলেন? পাপের উৎসের বিরুদ্ধেই অবস্থান নেওয়া।
এই যে পাপ আর তার থেকে মুক্তির একটা সংগ্রাম, এখানেই তো যিশুর ভূমিকাটা খুব গুরুত্বপূর্ণ হয়ে ওঠে, তাই না? প্রথম আদম পাপ করে মৃত্যুকে ডেকে এনেছিলেন। উৎসগ্রন্থ যিশুকে শেষ আদম হিসেবে কিভাবে দেখাচ্ছে? তার ভূমিকাটা ঠিক কোথায় এখানে?
হ্যাঁ, উৎস গ্রন্থ যিশুকে একদম মানবজাতির মুক্তির কেন্দ্রবিন্দু হিসেবেই দেখছে। তিনি শেষ আদম, কারণ তিনি প্রথম আদমের যে ব্যর্থতা, তার সম্পূর্ণ উল্টো একটা চিত্র তুলে ধরেছেন। প্রথম আদম পাপ করে অভিশাপ আর মৃত্যু এনেছিলেন, আর যিশু তিনি সেই পাপের শাস্তি আর অভিশাপ নিজের উপর তুলে নিয়েছেন। গালাতীয় তিন তেরো পদের কথা এখানে খুব প্রাসঙ্গিক, যেখানে বলা হয়েছে যিশু আমাদের জন্য অভিশাপ স্বরূপ হয়েছিলেন, যাতে আমরা মুক্তি পাই। তার এই আত্মত্যাগের জন্যই ঈশ্বর অনুতাপকারী মানুষকে ক্ষমা করতে পারেন, কারণ পাপের যে দাম দিতে হতো সেটা যিশু দিয়ে দিয়েছেন। বিশ্বাসীরা তার রক্ত আর তার কথার মাধ্যমে নতুন জীবন পায়, পাপের দাসত্ব থেকে মুক্তি লাভ করে।
তাহলে যিশুর আত্মত্যাগ শুধু পাপের ক্ষমা নিশ্চিত করেনি, বরং আরও বড় কিছু করেছে। মানে তার জীবনটাই কি শয়তানের মিথ্যার বিরুদ্ধে একটা বড় প্রমাণ ছিল?
ঠিক তাই। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, যিশু শয়তানের সমস্ত প্ররোচনা কিন্তু সফলভাবে প্রতিরোধ করতে পেরেছিলেন। কেন পেরেছিলেন? কারণ উৎসগ্রন্থ বলছে তার মধ্যে প্রথম আদমের মতো সেই লোভ বা মানে ঈশ্বরের প্রতি অবিশ্বাস বা ভুল ধারণা এসব ছিল না। তিনি ঈশ্বরের প্রতি সম্পূর্ণ অনুগত ছিলেন আর তার আদেশকে ভালোবেসে পালন করেছেন। তার জীবন আর মৃত্যুই প্রমাণ করে যে ঈশ্বরের আদেশ পালন করা সম্ভব, আর সেটাই জীবনের আসল পথ। শয়তানের কথাগুলো মিথ্যা। যিশুর এই বিজয় বিশ্বাসীদেরকেও একটা শক্তি যোগায়, যেন তারাও তাদের ভেতরের লোভ কাটিয়ে উঠতে পারে আর শয়তানের মিথ্যাকে প্রত্যাখ্যান করতে পারে।
বোঝা যাচ্ছে। তাহলে যিশুর জীবন আর মৃত্যু দুটোই শয়তানের মিথ্যার বিরুদ্ধে ঈশ্বরের সত্যকে প্রতিষ্ঠা করেছে। এবার যদি আমরা আবার আজাজেল ছাগলের প্রতীকের কাছে ফিরে আসি, এই যে মিথ্যাচার ফেরত পাঠানো, বা আরও নির্দিষ্ট করে বললে পাপ করার ইচ্ছা, মানে বমজে এ উইজি, এটাকে ফেরত পাঠানো, বিশ্বাসীর জীবনে এর বাস্তব প্রভাবটা কি? এটা কি শুধুই একটা মানসিক বা আধ্যাত্মিক ব্যাপার?
উৎস বলছে এটা শুধু মানসিক উপলব্ধি নয়, বরং এর একটা বাস্তব প্রতিফলন ঘটে বিশ্বাসীর জীবনে। যখন একজন বিশ্বাসী অনুতাপ করে আর যিশুর ওপর বিশ্বাস রাখে, তখন সে শুধু পাপের ক্ষমা পায় না, তার পাপের প্রতি দৃষ্টিভঙ্গিটাই বদলে যায়। সে শয়তানের মিথ্যা থেকে জন্ম নেয়া সেই পাপ করার ইচ্ছাকে ঘৃণা করতে শুরু করে এবং সক্রিয়ভাবে সেটাকে প্রত্যাখ্যান করে।
এই প্রত্যাখ্যানের মধ্যে কয়েকটা জিনিস থাকে। এক, শয়তানের প্রতারণার কারণে ঈশ্বরের সঙ্গে সম্পর্কটা যে নষ্ট হয়েছিল, সেই ক্ষতির একটা প্রতীকী মূল্য যেন শয়তানের উপর চাপানো হচ্ছে। দুই, পাপের প্রতি বিশ্বাসীর যে আন্তরিক ঘৃণা আর বিতৃষ্ণা, সেটা প্রকাশ করা। আর তিন, ভবিষ্যতে আবার সেই পাপে জড়িয়ে না পড়ার জন্য একটা দৃঢ় সংকল্প নেওয়া। এটা অনেকটা ধরুন আদালতের রায়ের মতো, যেখানে অপরাধীকে শুধু শাস্তি দেওয়া হয় না, তার ভুলের কারণে যে ক্ষতি হয়েছে সেটাও পূরণ করতে বলা হয়।
অর্থাৎ এটা একটা সক্রিয় প্রত্যাখ্যান, একটা জীবনযাপনের পরিবর্তন। শুধু মনে মনে ভাবা নয় যে শয়তানের কথা মিথ্যা, বরং সেই অনুযায়ী কাজ করা, ঈশ্বরের আদেশকে মূল্যবান মনে করা। এই তো?
একদম, একদম। এখানেই বিশ্বাস আর কর্মের সংযোগটা আসছে। উৎস খুব জোর দিয়ে বলছে, বিশ্বাস কর্মের মাধ্যমে প্রমাণিত হয়। কেউ যদি মুখে বলে যে সে শয়তানের মিথ্যা প্রত্যাখ্যান করেছে, কিন্তু তার জীবনযাপন যদি সেই মিথ্যার দ্বারাই চলে, মানে যেমন ঈশ্বরের আদেশকে বোঝা মনে করা বা স্বার্থপরতাকে বেশি গুরুত্ব দেওয়া, তাহলে তার প্রত্যাখ্যান তো অর্থহীন। যিশুর আত্মত্যাগের প্রতি কৃতজ্ঞতা, ঈশ্বরের ভালোবাসাকে উপলব্ধি করা, তার আদেশকে জীবনের শ্রেষ্ঠ পথ হিসাবে মেনে নেওয়া, পাপকে অন্তর থেকে ঘৃণা করা আর সচেতনভাবে শয়তানের প্ররোচনাকে প্রতিরোধ করা, এই সবকিছুর মাধ্যমেই সেই মিথ্যাচার ফেরত পাঠানো ব্যাপারটা বাস্তবে ঘটে। মানে বাইরের আচরণটা ভেতরের অবস্থাকেই প্রকাশ করে।
এই ব্যাখ্যাটা সত্যি খুব মানে শক্তিশালী। এটা পাপের সমস্যাটাকে শুধু একটা ব্যক্তিগত ব্যর্থতা হিসেবে দেখছে না, বরং একটা বড় কসমিক লড়াইয়ের অংশ হিসেবে দেখাচ্ছে, ঈশ্বর আর শয়তানের মধ্যে, সত্য আর মিথ্যার মধ্যে। আচ্ছা, উৎসগ্রন্থটিতে তো চূড়ান্ত বিচার আর শয়তানকে বন্দী করার কথাও বলা হয়েছে। এই মিথ্যাচার ফেরত পাঠানোর সাথে সেই শেষ পরিণতি সম্পর্কটা কি?
সম্পর্কটা খুব গভীর। দেখুন, যখন বিশ্বাসীরা যিশুর শক্তিতে ভর করে ঈশ্বরের আদেশ পালন করে জীবন কাটায় এবং সচেতনভাবে শয়তানের মিথ্যাকে প্রত্যাখ্যান করে, তখন তারা আসলে ঈশ্বরের শাসন ব্যবস্থার যে ন্যায্যতা আর তার আদেশের যে সত্যতা, সেটাকেই প্রমাণ করে চলে। প্রত্যেকটা জয়, প্রত্যেকটা প্রত্যাখ্যান, এগুলো যেন শয়তানের যুক্তির অসারতাটাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। শয়তানের মূল অভিযোগ কি ছিল? যে ঈশ্বরের আদেশ পালন করা অসম্ভব এবং তা মানুষের জন্য ভালো নয়। কিন্তু বিশ্বাসীরা যখন যিশুর উদাহরণ অনুসরণ করে ঈশ্বরের কৃপায় সেই আদেশ পালন করে দেখায়, তখন শয়তানের অভিযোগটা মিথ্যা প্রমাণিত হয়ে যায়। এইভাবেই ধীরে ধীরে শয়তানের বিচারের পথ তৈরি হয়। তার মিথ্যার ওপর ভিত্তি করে যে প্রভাব, সেটা দুর্বল হতে থাকে। আর অবশেষে শেষ বিচারে শয়তান তার সব কাজের চূড়ান্ত ফল ভোগ করবে এবং সৃষ্টিজগৎ পাপ আর মিথ্যার প্রভাব থেকে সম্পূর্ণ মুক্ত হবে।
তাহলে পুরো আলোচনাটাকে যদি এক জায়গায় আনতে চাই, মূল নির্যাসটা কি দাঁড়াল?
আজাজেল প্রথার এই বিশেষ ব্যাখ্যা আমাদের ঠিক কি শেখাচ্ছে?
মূল নির্যাসটা হল, আজাজেল প্রথাটা শুধু পাপ ট্রান্সফারের কোনো আচার নয়, বরং এটা শয়তানের মূল যে মিথ্যাচার, আর সেই মিথ্যা থেকে তৈরি হওয়া যে পাপ করার ইচ্ছা, সেটাকে সক্রিয়ভাবে প্রত্যাখ্যান করার একটা শক্তিশালী প্রতীক। আর এই প্রত্যাখ্যান সম্ভব হয় ব্যক্তিগত অনুতাপ এবং যীশুখ্রিস্টের আত্মত্যাগে বিশ্বাসের মাধ্যমে যে শক্তি পাওয়া যায় সেটার দ্বারা। এই পুরো প্রক্রিয়াটা শুধু ব্যক্তিগত মুক্তি আনে না, বরং বৃহত্তর ক্ষেত্রে ঈশ্বরের ন্যায়বিচার আর তার প্রতি যে গভীর ভালোবাসা সেটাকে প্রতিষ্ঠা করে এবং শেষ পর্যন্ত শয়তানের পরাজয় আর সৃষ্টির মুক্তি নিশ্চিত করে। মানে এটা পাপের বিরুদ্ধে একটা সামগ্রিক বিজয়ের ঘোষণা।
আজকের এই গভীর আলোচনা আমরা এখানেই শেষ করছি। আমরা দেখলাম কিভাবে একটা প্রাচীন ধর্মীয় আচারের অন্যরকম ব্যাখ্যা পাপের উৎস, মানুষের দায়বদ্ধতা, মুক্তির পথ এবং ঈশ্বরের প্রতি আমাদের বিশ্বাসের সম্পর্ককে একটা নতুন এবং বেশ শক্তিশালী আলোয় ফেলতে পারে। এটা সত্যি অনেক ভাবনার খোরাক জোগাল।
হ্যাঁ, ঠিক। এবং হয়তো আরও একটা প্রশ্ন আমরা আমাদের ভাবনার জন্য রেখে যেতে পারি। এই উৎসগ্রন্থ শয়তানের কিছু নির্দিষ্ট মিথ্যাচারকে চিহ্নিত করেছে যা মানুষকে প্ররোচিত করে, যেমন ঈশ্বরের আদেশ কঠিন, ঈশ্বর স্বার্থপর, নিজের ইচ্ছাই সব, এই জাতীয় ধারণাগুলো। প্রশ্নটা হল, আজকের পৃথিবীতে আমাদের এই সময় কোন ধারণাগুলো, কোন আকাঙ্ক্ষাগুলো হয়তো একই রকম মিথ্যাচার হিসেবে কাজ করছে? কোন জিনিসগুলো যা হয়তো দেখতে খুব আকর্ষণীয় বা যুক্তিযুক্ত মনে হয়, সেগুলো আসলে আমাদের জীবনের মৌলিক সত্য থেকে বা নৈতিকতা থেকে বা আধ্যাত্মিক গভীরতা থেকে দূরে সরিয়ে নিয়ে যাচ্ছে? মানে এই নির্দিষ্ট ধর্মতাত্ত্বিক কাঠামোর বাইরে দাঁড়িয়েও এই প্রশ্নটা হয়তো আমাদের নিজেদের জীবন আর চারপাশের দুনিয়াটাকে বুঝতে আরও সাহায্য করতে পারে।
দারুণ একটা প্রশ্ন। আশা করি আজকের এই বিশ্লেষণ শ্রোতাদের নিজস্ব চিন্তাভাবনা আর অনুসন্ধানে আরও উৎসাহিত করবে। আমাদের সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ।